জামিন হলো না চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী, কেন হলো না? এই উত্তরটা আপনার সামনে আসলে সেখান থেকেই আরও একটা প্রশ্ন আপনার সামনে উঠে আসবে যে বাংলাদেশে তাহলে আইনের শাসন সম্পূর্ণভাবে অবলুপ্ত হতে চলেছে এইবার, তাই কি? এবং চারিদিক থেকে যে আওয়াজটা উঠছে যে বাংলাদেশ একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত হচ্ছে, সেটাই কি তাহলে সত্যি? কেন এই কথা বলছি? আপনারা জানেন চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর জামিনের শুনানির দিনের আগেই কলকাতা ইসকনের ভাইস প্রেসিডেন্ট রাধারমন দাস একটি আশঙ্কার কথা প্রকাশ করেছিলেন। তিনি জানিয়েছিলেন যে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর আইনজীবী রমেন রায়ের ওপরে মর্মান্তিক ভয়াবহ হামলা করা হয়েছে, এমন আক্রমণ করা হয়েছে, এমনভাবে তাকে মারধর করা হয়েছে যে তিনি এই মুহূর্তে হাসপাতালে ভর্তি, জীবন মৃত্যুর মধ্যে তিনি লড়াই করছেন এবং অত্যন্ত আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে তিনি ভর্তি রয়েছেন। তারই সঙ্গে রাধারমন দাস এই প্রশ্ন তুলেছিলেন, বিভিন্ন মহল থেকে এই প্রশ্ন উঠে আসছিল এই ঘটনা জানার পর যে তাহলে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী পর্যাপ্ত পরিমাণে আইনি সাহায্য পাবেন তো? বাংলাদেশে তার যে বিচার হচ্ছে সেখানে পর্যাপ্ত আইনি সাহায্য তার পক্ষে পাওয়া সম্ভব হবে তো? নাকি বাংলাদেশে একটা ভয়াবহ রাজনৈতিক চিত্রনাট্য লেখা হচ্ছে এমন যেখান থেকে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর মুক্তির বিন্দুমাত্র কোনো উপায় নেই? আপনারা জানেন এর আগের দিন 50 জনেরও বেশি আইনজীবী চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর হয়ে আদালতে সওয়াল করেছিলেন। সেই প্রত্যেককে মামলা দেওয়া হয়েছে। প্রত্যেক আইনজীবী যারা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর হয়ে আদালতে দাঁড়িয়েছিলেন তাদের প্রত্যেকের বিরুদ্ধে মামলা করা হয়েছে। তার সঙ্গে বেশ কিছু সাংবাদিক এবং বাংলাদেশের কিছু সংখ্যালঘু বিশিষ্ট মানুষদেরও যুক্ত করা হয়েছে সেই সমস্ত মামলায়। এরপরে রমেন রায়ের বাড়িঘর ভাঙচুর করা এবং তাকে ভয়াবহভাবে মারধর করার ঘটনার কথা সামনে উঠে আসে। এরপর থেকেই জানা যায় যে বাংলাদেশে এই যে 50-এরও বেশি আইনজীবী যারা দাঁড়িয়েছিলেন চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর হয়ে, তারা আতঙ্কিত, তারা ভয়ে রয়েছেন, তারা আশঙ্কা করছেন তারা আদালত চত্বরে গেলে তাদের ওপরে আদালত চত্বরেই হামলা করা হতে পারে, এরকম ষড়যন্ত্র চলছে। এবং এই সমস্ত কিছুকে মাথায় রেখে তারা এই জামিনের শুনানিতে উপস্থিত থাকতে চাইছেন না, আদালতে তারা আসতে চাইছেন না। এরপর আজ যখন ফাইনালি সেই শুনানির দিন উপস্থিত হলো, আজ জানা গেল চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী, যার বিরুদ্ধে দেশদ্রোহের মামলা করা হয়েছে, যার বিরুদ্ধে অভিযোগ যে তিনি বাংলাদেশের জাতীয় পতাকা অবমাননা করেছেন, যাকে পুলিশ গ্রেপ্তার করেছে বাংলাদেশে, তার জামিনের শুনানি এক মাস পিছিয়ে গেল। জামিনের শুনানি হলোই না, আজ এক মাস পিছিয়ে গেল। কেন? চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির সভাপতি নাজিমুদ্দিন চৌধুরী সাংবাদিকদের সম্মুখীন হয়ে এর উত্তর দিয়ে বলছেন যে আজ এই জামিনের শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু আসামি পক্ষের কোনো আইনজীবী আদালতে উপস্থিত ছিলেন না, তাই রাষ্ট্রপক্ষের তরফ থেকে আবার সময় চেয়ে নেওয়া হয়েছে। আদালত সেটা মঞ্জুর করেছে এবং আগামী 2রা জানুয়ারি অর্থাৎ নতুন বছরে এক মাস পরে 2রা জানুয়ারি আবার চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর জামিনের শুনানি হবে।
50-এরও বেশি আইনজীবী যার হয়ে এর আগের দিন আদালতে সওয়াল করেছিলেন, তাদের মধ্যে একজন আইনজীবীও উপস্থিত হননি আজ আদালতে। চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর হয়ে সওয়াল করার জন্য একজন আইনজীবীকেও পাওয়া যায়নি। আপনাদের নিশ্চয়ই মনে আছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের তরফ থেকে এই বিষয়টা নিয়ে কি বলা হয়েছিল। বলা হয়েছিল যে বাংলাদেশে একটা আইনি প্রক্রিয়া শুরু হয়েছে, আমরা আশা করছি সুষ্ঠুভাবে, ন্যায়সঙ্গতভাবে এবং স্বচ্ছতার সঙ্গে সেই আইনি প্রক্রিয়া এগোবে। প্রত্যেকটি মানুষ যারা এখানে যুক্ত রয়েছেন তাদের আইনি অধিকার রক্ষিত হবে এবং তাদের আইনি অধিকারের প্রতি পূর্ণ সম্মান প্রদর্শন করা হবে। কতটা সম্মান প্রদর্শন করা হচ্ছে সেখানে এই আইনি অধিকারের প্রতি, এবং এই যে রমেন রায়ের বাড়িতে ভাঙচুর করা হয়েছে, তার সঙ্গে প্রত্যেক আইনজীবী যারা দাঁড়িয়েছিলেন চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর হয়ে তাদের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে। চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর প্রাক্তন আরেক আইনজীবীর চেম্বার ভাঙচুর করা হয়েছে, সেই খবরও সামনে উঠে আসছে। এই সমস্ত কিছুর মাধ্যমে প্রত্যেকটি আইনজীবী যারা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর হয়ে আজ আসতে পারতেন আদালতে, তাদের ভয় দেখানো হয়েছে, একটা ভীতির পরিবেশ তৈরি করা হয়েছে তাদের জন্য। এটা কিন্তু দিনের আলোর মতো পরিষ্কার। কিন্তু এই বিষয়টা নিয়েই যখন প্রশ্ন করা হচ্ছে তখন নাজিমুদ্দিন চৌধুরী, চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির সভাপতি, তিনি কি বলছেন, তাকে যখন সাংবাদিকরা প্রশ্ন করছেন যে আপনি বলছেন আসামি পক্ষের একজন আইনজীবীও উপস্থিত ছিলেন না আদালতে, কিন্তু এটা হলো কি করে? নাজিমুদ্দিন চৌধুরী জবাবে বলছেন যে কি করে হলো সেটা তো আমরা বলতে পারবো না, কেন একজনও আইনজীবী উপস্থিত থাকলেন না সেটা আমরা জানি না, তবে কোনো আইনজীবী যাতে সওয়াল না করেন বা আদালতে না আসেন এই মর্মে তাদের কোনো হুমকি দেওয়া হয়েছে বা ভয় দেখানো হয়েছে এইরকম কোনো তথ্য আমাদের কাছে নেই। আমাদের কোনো আইনজীবী কোনো কিছু এসব জানাননি। এর আগে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর এক আইনজীবী জানিয়েছিলেন যে তার মক্কেলের বিরুদ্ধে যে দেশদ্রোহের মামলা করা হয়েছে সেটা সম্পূর্ণ অবৈধ। তার কারণ সরকার ছাড়া অন্য কেউ দেশদ্রোহের মামলা করতে পারে না, অতএব এই মামলা প্রথমেই খারিজ হয়ে যাওয়ার কথা ছিল। কিন্তু তারই সঙ্গে সেই আইনজীবী বলছেন যে বর্তমান সরকার এমনভাবে চাপ তৈরি করে রেখেছে বিচার বিভাগের ওপরে, রীতিমতো বিচার বিভাগকে বাধ্য হয়ে তাদের মন মতো কাজকর্ম করতে হচ্ছে, বর্তমান সরকারের ইচ্ছা মতো কাজকর্ম করতে হচ্ছে। এবং বর্তমান সেই সরকার চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর সুষ্ঠু বিচারের ক্ষেত্রে বাধা দেওয়ার জন্য নানা রকম ষড়যন্ত্র করছে, নানা রকম চক্রান্ত করছে। একজন আইনজীবী একথাও বলেন যে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকার মুখে সংখ্যালঘু প্রেমের কথা বললেও কাজে দেখতে পাওয়া যাচ্ছে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর সুষ্ঠু বিচার যাতে না হয় সেই দিকেই সমস্ত পদক্ষেপ নিচ্ছে, সেখানেই নানা রকম চক্রান্ত করছে। এবং আজ যে ঘটনা দেখা গেল যে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর হয়ে সওয়াল করার জন্য একজন আইনজীবীকেও পাওয়া গেল না, প্রত্যেক আইনজীবী উধাও, কেউ নেই কোথাও। এই পরিস্থিতি দেখার পরে এখন অন্তত বলতে হয় যে এর আগে পর্যন্ত যা যা আশঙ্কা, যা যা অভিযোগের কথা বলা হয়েছে সেগুলো যে একেবারেই ফেলে দেবার মতো নয় এবং তার পেছনে যথেষ্ট সারবত্তা রয়েছে, সেটা কিন্তু আলাদা করে আজ বলার আর দরকার নেই।
একইভাবে একটি সংবাদ মাধ্যমের তরফ থেকে জানানো হচ্ছে যে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর একজন আইনজীবীর সঙ্গে তারা ফোনে যোগাযোগ করার চেষ্টা করেছিলেন যে কেন এই শুনানিতে তারা এলেন না, কিন্তু সেই আইনজীবীর সঙ্গে যোগাযোগ সম্ভব হয়নি, ফোন করলেও তার সঙ্গে সংযোগ স্থাপন করা যায়নি। তারই সঙ্গে কোতোয়ালি থানার ওসি আব্দুল করিম, যিনি আদালত চত্বরে উপস্থিত ছিলেন, সংবাদ মাধ্যমের তরফ থেকে তাকেও প্রশ্ন করা হয় যে এটা কি করে হলো, একজন আইনজীবীও এলেন না, এটা কি করে হলো। সেখানে ওসি বলছেন যে তিনিও কিছুই জানেন না, কারণ কোনো আইনজীবী তার কাছে কোনো অভিযোগ করেনি, কোনো অভিযোগ নেই, অতএব কোনো তদন্তেরও দরকার নেই, সব ঠিকই আছে। মানে বাংলাদেশের এই মুহূর্তে বক্তব্য হচ্ছে কি হয়েছে, সব তো নর্মালি চলছে। হ্যাঁ, একজন আইনজীবীকে এমন মারধর করা হয়েছে যে তিনি ক্রিটিক্যাল কেয়ারে ভর্তি রয়েছেন, হাসপাতালে জীবন মৃত্যুর সঙ্গে লড়াই করছেন। আর এক আইনজীবী জানা যাচ্ছে চেম্বার ভাঙচুর করা হয়েছে। চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর হয়ে যতজন আইনজীবী দাঁড়িয়েছিলেন তাদের মামলা দেওয়া হয়েছে, সেই মামলায় তাদের যুক্ত করে দেওয়া হয়েছে। কিন্তু কি হয়েছে, এটা নর্মাল ব্যাপার। একজন আইনজীবী, 50-এরও বেশি আইনজীবী যার হয়ে উপস্থিত ছিলেন তার জন্য একজন আইনজীবীও এলেন না, এটা কোনো একটা অদ্ভুত বিষয় নয়। কেউ কিচ্ছু জানেন না, কোথাও কোনো অভিযোগ নেই, অতএব সব ঠিক আছে। আপনারা জানেন যে ভারত সরকারের তরফ থেকে এর আগে বারবারই বলা হয়েছে যে বাংলাদেশের পরিস্থিতির দিকে কিন্তু ভারতের নজর রয়েছে। বাংলাদেশে যেভাবে সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ উঠে আসছে বারবার, তার উপরেও ভারত নজর রেখেছে। তারই সঙ্গে বাংলাদেশে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর ওপরে যাতে কোনো অত্যাচার বা নির্যাতনের ঘটনা না ঘটে এবং সুষ্ঠুভাবে একটা ন্যায়সঙ্গতভাবে বিচার প্রক্রিয়া যাতে এগোয়, সেই আর্জি কিন্তু ভারতের তরফ থেকে বারবারই বাংলাদেশের অন্তর্বর্তী ইউনুস সরকারের কাছে জানানো হয়েছে। কিন্তু আজ যখন দেখা যাচ্ছে বিচারের নামে সেখানে প্রহসন হচ্ছে, এই প্রহসন যখন সামনে আসছে, এখন দেখার বিষয় যে আমাদের দেশের সরকারের তরফ থেকে এই নিয়ে কোনো প্রতিক্রিয়া সামনে আসে কিনা এবং এই বিষয় নিয়ে ভারত সরকারের তরফ থেকে কি পদক্ষেপ দেখতে পাওয়া যায়। আপনারা জানেন বাংলাদেশে যে ঘটনা ঘটে চলেছে তার প্রতিবাদ ভারতেও দেখতে পাওয়া যাচ্ছে। বিভিন্ন জায়গায় ক্ষোভ জমছে, পুঞ্জীভূত হচ্ছে এবং তার বহিঃপ্রকাশও দেখা যাচ্ছে। কিছু কিছু জায়গায় তার তীব্রতা মারাত্মক। যেমন ত্রিপুরার আগরতলায় যে ঘটনাটি ঘটেছে, নিরাপত্তা বেষ্টনী পার করে বাংলাদেশের সহকারী হাই কমিশনের চত্বরে ঢুকে পড়েন বিক্ষোভকারীরা এবং সেখানে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী সহ আরও যে সন্ন্যাসীদের বাংলাদেশে গ্রেপ্তার করা হয়েছে, সেই ঘটনার প্রতিবাদে ওই হাই কমিশনের চত্বরেই বিক্ষোভে ফেটে পড়েন বিক্ষোভকারীরা। ত্রিপুরায় এই ঘটনা ঘটেছে। এই ঘটনা সামনে আসার সঙ্গে সঙ্গে ভারত সরকারের তরফ থেকে গভীর অনুতাপ প্রকাশ করা হয়েছে এবং বলা হয়েছে এটা একেবারেই অনুচিত, এমনটা কিছুতেই করা যাবে না, মেনে নেওয়া হবে না, কোনো মতেই কূটনৈতিক বিষয়ক যে ভবনগুলি রয়েছে সেগুলোকে টার্গেট করা যাবে না। তারই সঙ্গে জানিয়ে দেওয়া হয়েছে যে দিল্লিতে বাংলাদেশের হাইকমিশন এবং ডেপুটি হাইকমিশনের যে জায়গাগুলো রয়েছে সেখানে নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা হচ্ছে ভারত সরকারের তরফ থেকে। কিন্তু একটা ঘটনা ঘটলে তার প্রতিক্রিয়া তো অবশ্যই দেখতে পাওয়া যাবে। এর আগে বাংলাদেশে একটা ঘটনা ঘটেছে, তার প্রতিক্রিয়া স্বরূপ ভারতে একটি ঘটনা ঘটেছে, এই ঘটনারও আবার প্রতিক্রিয়া বাংলাদেশে দেখা যাচ্ছে। প্রথমত বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের তরফ থেকে বলা হয়েছে যে ত্রিপুরায় যে ঘটনা ঘটেছে তাতে বাংলাদেশের সরকার অত্যন্ত ক্ষুব্ধ।
এবং তারই সঙ্গে তাদের বক্তব্য যে এই ঘটনা, এই হামলা দেখে মনে হচ্ছে যে এটা সম্পূর্ণভাবে পূর্ব পরিকল্পিত। তারই সঙ্গে বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন জায়গায় এই ত্রিপুরার ঘটনার বিরোধিতা করে বিক্ষোভও দেখানো হয়েছে। তবে এই মুহূর্তে যে আশঙ্কা করা হচ্ছে সেটা হলো জল আরও গড়াবে। এখন যখন এই খবর সামনে আসছে যে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর জামিন হয়নি, এক মাস এখনো তাকে জেলে থাকতে হবে, তার জামিনের শুনানিটা পর্যন্ত হয়নি, কারণ একজনও আইনজীবী উপস্থিত ছিলেন না এবং এর পেছনে ভয় দেখানোর যে পরিস্থিতি সেই অভিযোগগুলো সামনে উঠে আসছে, সবকিছু মিলিয়ে জল হয়তো আরও গড়াবে। যেমন উদাহরণস্বরূপ আপনারা জানেন ত্রিপুরায় যে হোটেলগুলি রয়েছে তাদের তরফ থেকে একটি সিদ্ধান্তের কথা জানিয়ে দেওয়া হয়েছে যে আপাতত বাংলাদেশিদের জন্য সমস্ত রকম পরিষেবা তারা বন্ধ রাখছেন এবং সেখানে ত্রিপুরায় যে হোটেলগুলি রয়েছে তাদের তরফ থেকে একটি বক্তব্য সামনে রাখা হয়েছে। তারা একটি বিবৃতিতে বলছেন, আমরা ধর্মনিরপেক্ষ দেশ, সব ধর্মের প্রতি আমাদের সম্মান আছে, কিন্তু সাম্প্রতিক সময়ে বাংলাদেশে ভারতের জাতীয় পতাকার অবমাননা বা বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের প্রতি এক শ্রেণীর উগ্র জনগণ তীব্র অত্যাচার করছে। এবং এরপরেই তারা বলেন, এক জরুরি সভায় আমরা সিদ্ধান্ত নিয়েছি যে 2রা ডিসেম্বর থেকে ত্রিপুরায় আগত বাংলাদেশি নাগরিকদের কোনো ধরনের হোটেল পরিষেবা দেওয়া হবে না। যতদিন না পর্যন্ত বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের উপরে অত্যাচার নির্যাতনের যে ঘটনাগুলো বারবার সামনে উঠে আসছে সেগুলো বন্ধ হবে, যতদিন না পর্যন্ত হিন্দু সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস প্রভু তিনি জামিনে মুক্তি পাচ্ছেন এবং বেরিয়ে এসে বাইরে দাঁড়িয়ে মুক্ত কণ্ঠে নিজের বক্তব্য সকলের সামনে তুলে ধরার সুযোগ পাচ্ছেন, ততদিন পর্যন্ত এই চাপানুতর হয়তো চলতেই থাকবে। এবং যদি দেখা যায় তার মাঝখানে যে সুষ্ঠু ন্যায়সঙ্গত বিচার প্রক্রিয়ার বদলে বিচারের নামে প্রহসন সামনে আসছে, তাহলে পরিস্থিতি হয়তো আরও আশঙ্কাজনক একটা জায়গায় পৌঁছাতে পারে। আপনারা জানেন ভারত সরকারের তরফ থেকে বারবারই সেই আর্জি কিন্তু বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে জানানো হয়েছে এবং এই সমস্ত ঘটনার প্রভাব যে শুধুমাত্র সমাজ মাধ্যমে দেখতে পাওয়া যাচ্ছে তা কিন্তু নয়, পরিষেবা, ভিসা, সীমান্ত পারাপার সব জায়গায় এর প্রভাব পড়ছে। এখন দেখার বিষয় এটাই যে বাংলাদেশের অন্তর্বর্তী ইউনুস সরকার কোন পন্থা বেছে নেয়, কারণ তারা যদি সংঘাত এবং সংঘর্ষের পথ বেছে নেয় তাহলে সেই ক্ষতি এবং ক্ষতর মধ্যে দিয়ে তারা আবার উঠে ঘুরে দাঁড়াতে পারবেন খুব তাড়াতাড়ি, এই রকম কোনো অর্থনৈতিক চাবিকাঠি কিন্তু তাদের হাতে এই মুহূর্তে নেই। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত অবশ্যই জানাবেন এই পর্ব সম্পর্কে। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।